Good morning বন্ধুরা, কেমন আছো বলো? তোমরা ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার আজকে একটা ছুটির দিন, সকাল থেকেই খুশির মেজাজ প্রত্যেকের মনে, তার সঙ্গে উপরি পাওনা হচ্ছে আমাদের প্রকৃতি, ওয়েদার, দুর্দান্ত ওয়েদার। খুব বেশি ঠান্ডাও নয়, আবার গরম তো একদমই নয়। তা বলো, এই ওয়েদারটা দারুণ লাগে। আবার যখন চিচিরে ঠান্ডাটা পড়বে তখন আর পাচ্ছি না, আর পাচ্ছি না, হাত পা শুকিয়ে যাবে, মানে সাংঘাতিক অবস্থা হয়, শরীরে টান ধরবে। এই ওয়েদারটা দারুণ ওয়েদার, মানে তুমি প্রকৃতিকেও এনজয় করতে পারো, আর মানে সব কিছুই এনজয়েবল, খেতেও পারো, ঘুরতে যেতেও পারো, সব কিছুই ভালো লাগে। আর আমরা তো প্রকৃতির মাঝখানেই থাকি, এটা তো দেখো না, এইখানে দাঁড়িয়ে আছি, দেখো দুটো লঞ্চ যাচ্ছে, কি ভালো লাগছে দেখো। তোমাদের মানুষ এপার থেকে ওপার, ওপার থেকে এপার, মানুষ যা আসা করছে কত কাজের জন্যে। হ্যাঁ, দুখানা লঞ্চ, কিন্তু সানডেতে একটু দেখি লঞ্চগুলো কম যায়, কিন্তু আজকে সকাল থেকে দেখছি প্রচন্ড লঞ্চ ফঞ্চ যা আসা করছে, কেন জানি না। মানুষ তো আবার পিকনিকের মেজাজেও আছে না। এই গঙ্গাবক্ষেও কিন্তু প্রচুর পিকনিক হয় জানো তো, সব লাইট ফাইট জ্বালিয়ে হই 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 করে লঞ্চ ভাড়া করে সব পিকনিক করে। তা বলো, আমরা তো পিঙ্ক মানে প্রকৃতির মাঝেই আছি, এর থেকে ভালো আর কিছু নেই। আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, দেখো আমার বেডে পুরো রোদে ভর্তি। একটু সকালে রোদটা ভালো, ভিটামিন ডি, হ্যাঁ এটা বেশ একটা উপকারী। এখানে রান্না বসিয়ে দিয়ে চুপ করে বসেই আছি, এত ভালো লাগছে গঙ্গার দিকে তাকিয়ে। আর মানে জাহাজগুলো যাচ্ছে, পরপর জাহাজ যাচ্ছে। আমার মনে হচ্ছে, আমার তো এবছর প্রথম বছর, আমার মনে হয় সব পিকনিকের মেজাজ আরম্ভ হয়ে গেছে গঙ্গাবক্ষে। সব মাইক মাইক বাজায়, নানান রকম আলো ফালো, রাত্রিবেলা এটা বোঝা যায়, হই হই করে রাত্রিবেলা গঙ্গাবক্ষে সব পিকনিক করে। যাই হোক, সেটা তো দারুণ, আমাদের একটা উপভোগ্য লাগেই। আর তার সঙ্গে দেখো আমার এই গাছটা একটু বলছিলাম না একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, একে আবার এখানে যেহেতু রোদ এসেছে একে রোদে দিয়ে দিয়েছি। চলো আজ একটা দারুণ খাবার করছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো।
আজকে দাদার আবার যেহেতু রবিবার, আজকে দাদার বায়না হলো চিলি চিকেন আর তন্দুরি রুটি খাবে। কিন্তু চিলি চিকেন তো আমি অত তেল দিয়ে পকোড়া করে ভেজে করি না, আমি সব সময় চেষ্টা করি যে ফাঁকিবাজি চিলি চিকেন আমার চ্যানেলে দেয়া আছে, তাও একটু ছোট্ট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তোমরাও এই যেহেতু শীত পড়েছে, হ্যাঁ, খেয়ে এই শীতেই তো খেতে ভালো লাগে বলো, গরমে মোটেই ভালো লাগে না। তা ফাঁকিবাজি চিলি চিকেনটা তোমাদের সঙ্গে একটুখানি ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি। দেখো একদম ফাঁকিবাজি, কোনো পকোড়া ফকোড়া কিচ্ছু করবো না, অল্প সাদা তেল দিয়ে আর নুন দিয়ে আমি দেখো এই চিকেনগুলোকে ফ্রাই করে নিয়েছি, চাপা দিয়ে দিয়ে করেছি, হ্যাঁ, অল্প তেলে হয়ে যাবে। ফ্রাই করে রেখে দিয়েছি। এটা কিন্তু একদম পকোড়া করিনি, যে কর্নফ্লাওয়ার ময়দা এটা ওটা দিয়ে যে পকোড়া করে, একদম নয়, ফাঁকিবাজি চিলি চিকেনের নাম। আচ্ছা, তারপরে দেখো সব রসুন গুলোকে নিয়ে এই এর মুখ দিয়ে দিয়ে, সাঁড়াশির মুখ দিয়ে দিয়ে চেপে চেপে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা রসুনের গন্ধটা খুবই ভালো লাগে চিলি চিকেনে। তোমরা সবাই চিলি চিকেন করতে পারো, কিন্তু যেহেতু এটা ফাঁকিবাজির চিলি চিকেন সেহেতু আমি একটুখানি ছোট্ট করে দেখাবো। আচ্ছা, এতে একটু আদা কুচোনো দেবে তোমরা, আমি আর কুচোচ্ছি না, ফাঁকিবাজি মানে আমার মনটাও ফাঁকিবাজি ফাঁকিবাজি করছে। তা আমি এই আদা একটু বাটা আছে এর মধ্যে দিয়ে দিলাম, অল্প করে অল্প করে দিয়ে দিলাম। আদার গন্ধটা ভালো লাগে চিলি চিকেনে, রসুনের গন্ধটাই বেশি ভালো লাগে, তারপরে আদার গন্ধটাও খারাপ লাগে না, অল্প একটু সঙ্গে করে দিলে আর কি। আর দু চারটে রসুন দিয়ে দিই, তাহলে গন্ধটা দারুণ ছাড়বে। আর দেখেছো আমি কইটুকু তেলে করছি, এটা কিন্তু তুমি তোমরা সব সময় লক্ষ্য রাখবে। আমার দেখো চিলি চিকেনের তেল, বুঝেছো তো, খাবো সবই কিন্তু একদম শরীরকে কষ্ট দিয়ে নয়, কারণ শরীরই সম্পদ, একে কষ্ট দেয়া যাবে না। আর আমার তো স্ট্রোক পেশেন্ট, বারবারই বলি আমার একদমই চলবে না। ব্যাস, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইগুলো কিউব আকারে ক্যাপসিকাম আর পেঁয়াজ আর এই দেখো কাঁচা লঙ্কা কুচে রেখেছি লম্বা লম্বা করে কাঁচা লঙ্কাগুলোকে অল্প একটুখানি ভেজে নিলাম। মানে তোমরা একটু চেষ্টা করলেই দশ মিনিটে তোমার চিলি চিকেন নেমে যাবে। আমি তো বলবো দশ মিনিটও সময় লাগবে না, মানে আমি যেভাবে দেখাচ্ছি।
কোনো তামঝাম কিচ্ছু করছি না অ্যাকচুয়ালি। বন্ধুদের একটু এটা দেখাও কড়াটা সামনে থেকে। হ্যাঁ, আর জানো চিলি চিকেন করতে গেলে বা কোনো চাইনিজ আইটেম করতে গেলে খুব বেশি ভাজা হয় না, আর গ্যাসের আগুনটা মানে হাই ফ্লেমে থাকতে হবে যে কোনো চাইনিজ রান্না, এটা তোমরা প্রত্যেকেই জানো। দেখো একদম অল্প অল্প করে ভাজবো, একটু ক্রাঞ্চি ব্যাপার থাকবে। বেশি ভেজে দিলে আর চাপা মোটেই দেওয়া যাবে না, তাহলে সেদ্ধ হয়ে যাবে ব্যাপারটা, ক্রাঞ্চিনেসটা কমে যাবে। আচ্ছা, এরপরে আর কিছুই নয়, ফাঁকিবাজি আমার চিলি চিকেন এইটা হয়ে গেছে ভাজা। এইবার দেখো এর ওপরেই বলে দিচ্ছি, এই বড় চামচের এক চামচ টমেটো সস দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে এই যে গ্রিন চিলি সস, আমি এটা চিংসের ইউজ করি, হ্যাঁ, এক চামচের মতো দিয়ে দিলাম। Soya sauce, dark soya sauce, এই যে এটাও এক চামচের মতো দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ। নুনটা বুঝে দেবে বন্ধুরা, হ্যাঁ, কারণ সোয়া সসে তো একটু নুন থাকে, বেশি হয়ে যাবে। আর একটু ভিনিগার দিয়ে দিলাম, ওই সব এক চামচের মতো করে। বলো এই চিলি চিকেন করতে কারুর টাইম লাগে নাকি? আচ্ছা, তারপরে হচ্ছে আমি এক্সট্রা এতে একটা জিনিসই দেব, এটাই আমি একটা জিনিস এক্সট্রা দেব, শেজওয়ান চাটনিটা একটুখানি দেবো, যেটাই খেতে খুবই ভালো লাগে। তো এটা অপশনাল, এটা তোমরা দিতেই পারো আর নাও দিতে পারো, কোনো ব্যাপার নয়। হ্যাঁ, মোটামুটি দেখো আমার কিন্তু চিলি চিকেন রেডি, দশ মিনিটও লাগেনি। আর তারপরে তোমরা যদি একটু বেশি গ্রেভি চাও একটু কর্নফ্লাওয়ার গুলেও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমাদের কর্ন দাদা হাক্কা চিলি চিকেনটা ভালোবাসে, বেশি ওই থকথকে গ্রেভি মার্কা ওইটা পছন্দ করে না, যার জন্য আমি কিন্তু একদমই কর্নফ্লাওয়ারটাও দিচ্ছি না। এইরকম চিলি চিকেন বাড়ির লোক যদি বায়না করে যে খাবো, তারা তো বুঝতেও পারবে না যে তুমি কি চিলি চিকেন করে খাওয়াচ্ছ, কিন্তু ভ্যাবক খেতে হবে। এই দেখো একটু শেজওয়ান চাটনিটা দিয়ে দিলাম, একদম অল্প করেই দিয়েছি। কত অল্প তেলে আমার চিলি চিকেন রেডি। এই যে এইবার তোমরা যেমন যে লঙ্কা খাবে সেই অনুযায়ী ঝালটা দিয়ে দেবে। হাক্কা খাবে তো
একটুখানি স্লাইট গ্রেভি থাকে, একটুখানি স্লাইট।
গ্রেভি থাকবে।
তাহলে একটুখানি কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিতে হবে। মোটামুটি আমার কিন্তু চিলি চিকেন রেডি। এইভাবে করে যাও, ব্যাস। চলো, যেহেতু ফাঁকিবাজি চিলি চিকেন, আমি গুলছিও না, দেখো একটু কর্নফ্লাওয়ার নিয়ে এতে দিয়ে দিলাম। এইবার দিয়ে বাড়ির লোক কিন্তু এক ফোঁটাও বুঝতে পারবে না, এটা বুঝে নেবে। অল্প জল দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম। দাদা বলল একটু গ্রেভি থাকবে, এটা এইরকম হলো। গোলাগুলির কোনো কেস নেই, অত দিন রাত খাটা যায় নাকি। আর তন্দুরি রুটিটা যখন করবো, দিদি আসবে, দিদিকে দিয়ে আঠা মাখাবো, তখন দেখি যদি পারি তোমাদের দেখিয়ে দেবো। কারণ পুরো সম্পূর্ণ আঠার তন্দুরি রুটি করবো, ময়দা একদম নয়। আর এই একটু সাদা তিল, এই যে একটু সাদা তিল এর উপরে ছড়িয়ে দিলাম। বলো, কেউ বুঝতে পারছো যে এটা একদম মানে শর্টকাট পদ্ধতিতে রান্না করে খাইয়ে দিও বাড়ির লোক, পুরো খুশি হয়ে যাবে ফ্যামিলি মেম্বাররা। চলো, বায়না হচ্ছে তন্দুরি তন্দুরি রুটি খাবে। তা আমরা তো কিনে খাই না, বাড়িতেই তৈরি করি। এই যে দেখো পুরো আঠা, গণেশ আঠা। হ্যাঁ, এই যে গণেশ আঠা দিয়ে তো হচ্ছে, এক ফোঁটা ময়দা দিচ্ছি না। আচ্ছা দেখো এক চামচ, এই পরিমাণটা দেখো, এতে এই চার চামচের, চার সাড়ে চার চামচের মতো দই দিলাম। আচ্ছা, এরপরে আমি আজকে কিন্তু ইনো দিয়ে করব।
একটু ইনো দেবো আজ, ইনো দিয়ে করে দেখি কেমন হয়। এই যে পুরো এক প্যাকেট ইনো আমি এর মধ্যে ঢেলে দিলাম। এর যা পরিমাণ, এক প্যাকেট দিলে হবে না, তাহলে রুটিটা ফুলবে না। দু প্যাকেট ইনো দিয়ে দিলাম, দেখছো ফার্মেন্টেশন আরম্ভ হয়ে গেছে সঙ্গে সঙ্গে। আচ্ছা, আর কিছুই না, এতে একটু নুন দেবো, আর চিনিটা অবশ্যই দিতে হবে কিন্তু, হ্যাঁ, চিনি না দিলে এতে হবে না। তা চামচের মতো চিনি দিয়ে দিলাম এতে।
আমরা তো ব্রাউন সুগার খাই, সুতরাং ব্রাউন সুগার।
হ্যাঁ, ব্রাউন সুগার খাই, তোমরা জানো সেটা। আর একটুখানি পরিমাণ মতো নুন, এই একটুখানি নুন দিলাম, দিয়ে ব্যাস, আর কিছু না। এটা এইভাবে মেখে একটা এয়ারটাইট কন্টেনারে এটাকে রেখে দিতে হবে। তারপরে দেখবে এটা ফুলে যাবে। তারপরে আমি যখন করব তখন তোমাদের দেখাবো রুটিটা দারুণ হয় না। চলো স্নান ফান করে এলাম, এবার রুটিটা করতে হবে। একটা করে দিয়েছি, সেই গান দাদার দেয়া যাচ্ছে না কপিরাইটের চক্করে। আর এই বেলে নিলাম রুটিগুলো, দিয়ে একটুখানি জল নিয়ে ড্যাব ড্যাব করে দিলাম, দিয়ে এইবার এইটা এর মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখো ময়দাগুলো কিন্তু খুব ফুলে উঠেছে। ময়দা না, আমি তো আঠাই করেছি, তোমাদের দেখালামই, কারণ আমরা ময়দা খাই না। খুবই ফুলে উঠেছে। এবার ভালো করে হাতে করে আরেকবার মেখে নিলাম, নিয়ে তোমাদের প্রথম থেকে দেখাচ্ছি। দেখো এরকম নেবে, জাস্ট একটু আঠা নেবে, আঠা নিয়ে এগুলোকে একটু বেলে নেবে। একটু স্যালাড করে নিলে, চিলি চিকেন স্যালাড আর এই তন্দুরি রুটি বলো, বা একদম বাইরে কিনে খাবে না, প্রচুর দাম নেয় এখন তন্দুর রুটিগুলো। তার থেকে বাড়িতে করবে, মানে কি বলবো যে একদম হেলদি উপায়েও করা, আর বাইরের ওই সব একদমই খেতে হবে না। এই যে এটা বেলে নিলাম, এইবার দেখো বেলে নিয়ে এই জল এখানে রেখেছি, এই জলটা এরকম ড্যাব ড্যাব করে দিচ্ছি। একটু জলটা লাগাতে হবে, এই যে একটু বেশি করে জল নিয়ে জলটা দিয়ে, নালে রুটিটা যখন সেঁকবো, দেখো এই দিকটা কিন্তু হয়ে গেছে। এইবার এইটাকে চাটুটাকে এরম উল্টে নেবো।
একদম বাড়ির তৈরি সুন্দর তন্দুর রুটি, ময়দা খেতে হবে না, পুরো আঠার। হ্যাঁ, এইগুলো প্রচণ্ড দাম বাইরে। তোমাদের পেছনটাও দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখতে লাগবে। এই দেখো, দেখো পেছনটা হয়েছে, দেখেছো? এইবার এই জল দিয়ে ড্যাব ড্যাব করে দিয়ে এই এই জলের দিকটা এরকম চাটুতে দিয়ে দেবে। যাই হোক বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম তন্দুর রুটির আইটেম। এবার একটু স্যালাড করে নেবো। এই যে শশাও রেখে দিয়েছি, একটু সময় পাইনি, একটু এই যে স্যালাড করে নেবো, তন্দুর রুটি আর চিলি চিকেন, দারুণ খাওয়া না শীতের দিনে। আর আজকের মতো বন্ধুরা আমি ভিডিওটা শেষ করছি। প্লিজ subscribe করো, সঙ্গে থেকো, একটু আমাদের চলার পথটা স্মুথ করে দাও, তোমরাই পারো আমাদের হাতটা টেনে তুলতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।